আজ মঙ্গলবার আঠাশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের এগারোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার এবং stock market, share market, retail মার্কেটের কারক তত্ত্ব, বাহক তত্ত্ব, ধারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই। এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। শনি কিন্তু তিরিশে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পুরুষ হয়ে থাকলে আজ শরীর স্বাস্থ্য, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুই কিন্তু ব্যয় করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে হ্যাঁ, কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যদি হন বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো স্বীকৃতি বা পুরস্কার পাওয়া যদি আশা থেকে থাকে সেটি স্থগিত হওয়ার কারণে হতাশাগ্রস্ত হতেই পারেন। তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আজ লোকেদের মাঝখানে থেকে নিজেকে যেন হারিয়ে ফেলবেন না, নিজের জন্য সময় বার করুন, নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। কি করছেন, কেন করছেন, এগুলি করে আদেও বা কী লাভ, কতটা সময় অ্যাকচুয়ালি নিজের উন্নতির জন্য সময় কাটাচ্ছেন আর কতটা এন্টারটেনমেন্ট, কতটা আনন্দ মজা এই সমস্ত করে কাটাচ্ছেন, একটু খেয়াল করুন। দেখতে দেখতে কিন্তু সময় বয়স দুই চলে যাবে। সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, তাদের সাথেই সুখকে খুঁজবার চেষ্টা করুন, অবশ্যই সেখানেই কিন্তু আপনারা মানসিক শান্তি প্রাপ্তি করতে চলেছেন।